প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বড়ই অর্থাৎ কুল বড়ইয়ের চারা গাছ। আপনারা হয়তো অনেকেই জানেন যে এখন বাংলাদেশের সবচেয়ে প্রচলিত জাত হচ্ছে বলসুন্দরী এবং ভারত সুন্দরী। আমাদের কাছে পাবেন 100% জাতের গ্যারান্টি সহকারে এই চারা গাছগুলো। আপনাদেরকে যদি প্রথমে দেখাই এই যে চারা গাছগুলো, এই যে দেখেন এখান থেকে কিন্তু ডেলিভারি হচ্ছে এবং আমাদের নার্সারিতে কিন্তু এখনও প্রচুর পরিমাণে চারা আছে। প্রত্যেকটা চারা 100% কোয়ালিটি সম্পূর্ণ দেখতেই পাচ্ছেন। এই চারা গাছগুলো থেকে কিন্তু লাগালে এবছরই মোটামুটি আকারে ফলন পাবেন, কিন্তু তারপরেও খুব একটা বেশি না, 2 কেজির মতো ফলন পাবেন এক একটা গাছ থেকে এখন লাগানোর পরও। আর পরবর্তীতে সামনের সিজনেই কিন্তু এই চারা গাছগুলো থেকে আপনারা প্রচুর পরিমাণে ফলন পাবেন। বড়ই চারা গাছ আসলেই লাভজনক, অর্থাৎ এখন যদি আপনারা লাগান আর এই বছরই যদি ফলন হয় তাহলে বুঝতেই পারতেছেন যে চারার দাম কিন্তু এইবারেই উঠে আসলো। তো আপনারা যারা ভালো সুস্থ সবল চারা দিয়ে বাগান করতে চাচ্ছেন তাদের জন্যই আজকের ভিডিওটি। আসলে আমাদের নার্সারিতে যে কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে বারবার আমি দেখানোর চেষ্টা করতেছি যে চারা গাছটা আগে দেখুন তারপরে কিনুন। যে দেখেন কত সুন্দর কোয়ালিটির চারা গাছ। আমরা দিচ্ছি বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি। এই যে আজকে যে চারা গাছগুলো ডেলিভারির জন্য রেডি করা হচ্ছে, এটা কিন্তু যাবে কক্সবাজার। বিদেশ থেকে একটা ভাই অর্ডার করছিল, উনি কক্সবাজারে বাগান করবে, তার জন্য কিন্তু রেডি করা হচ্ছে। এইভাবেই রেডি করেই কিন্তু আমরা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করি, যার কারণে চারাগুলোর কোনো সমস্যা হয় না, কোনো ক্ষতি হয় না। তারপরেও যদি কোনো ক্ষতি হয়, এটা বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি সম্পূর্ণ দায়ভার। আপনারা পরবর্তীতে কোনো টাকা ছাড়া 100% রিটার্ন পাবেন। এখন বলি জাত সম্পর্কে, আসলে কোন জাতটা নিয়ে আপনারা বাগান করতে চাচ্ছেন। আমি প্রথমে বলবো যে আপনারা যদি বাগান করেন তাহলে এই যে ভারত সুন্দরী চারা গাছ নিয়ে বাগান করতে পারেন। কারণ কি, ভারত সুন্দরী কেন বললাম আগে প্রথম ভারত কেন বললাম, ভারত সুন্দরীটা দেখতে হয় লাল, অর্থাৎ এটা হয় আগাম জাত। আপনার বাজারে প্রথমে যখন দেখা যায় 100-150 টাকা কেজি বড়ই চলে, তখন কিন্তু এই ভারত সুন্দরীটাই চলে। আর কালারের দিক থেকে সর্বোচ্চ সুন্দর, এই কারণেই আর নাম সুন্দরী কিন্তু এই ভারত সুন্দরী। ভারত সুন্দরীটা আপনার আপেলের মতো কালার আসে। এই যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এর পাতার কালারও কিন্তু আলাদা, কালচে বর্ণ এবং ওপর দিকে লালটি বর্ণ। যখন আপনার গাছ বড় হবে কিন্তু ডালগুলো কালচে হয়ে যাবে। এটা হচ্ছে ভারত সুন্দরী। এবং বল সুন্দরী যদি দেখায়, তারপর যদি বলেন যে কোন জাতটা নিয়ে বাগান করবেন, তাহলে বলবো আপনারা বল সুন্দরী নিয়ে বাগান করেন। বল সুন্দরীরা চাকার মতো হয় এবং খুবই মিষ্টি, খুবই মিষ্টি, সবচেয়ে মিষ্টি বাংলাদেশে যত প্রজাতির কুলবরের চারা আছে তার মধ্যে এই বল সুন্দরীটা কিন্তু আবার মিষ্টির দিক থেকে সর্বোচ্চ সেরা।
বল-সুন্দরী ভারত সুন্দরী মোটামুটি পাশাপাশি ফলন দেয়, যার কারণে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা বাগান করতে চাইলে বল-সুন্দরী এবং ভারত সুন্দরী নিয়ে বাগান করতে চান। আবার অনেকেই আছেন না যারা হচ্ছে আপনারা এই বল ভারত সম্পর্কে ধ্যান ধারণা খুবই কম, আপনারা বাউকুল বা আপেল কুল নিয়ে বাগান করতে চান, তাদের জন্য আছে বাউকুল আপেল কুলের চারা গাছ। এই যে আমাদের বেডটাই আলাদা, এই যে এই বেডটা হচ্ছে বাউকুল আপেল কুলের চারা গাছ, অর্থাৎ এই এক পাশে আছে আপেল কুল আর সামনের দিকে আছে বাউকুল, আমাদের মাঝখানে ভাগ করে দেওয়া আছে। আমাদের কাছ থেকে চারা নিলে 100% গ্যারান্টি থাকবে জাতের, জাত নিয়ে কোনো সমস্যা নাই। আপনারা যে জাত নেবেন 1000-এ এক পিসও মিস্টেক হওয়ার অপশন নাই। তার কারণ আমরা এই গাছগুলো যখন কলম করছি আমাদের মাতৃ গাছ থেকে নিজস্ব সায়নের মাধ্যমে কলম করা, যার কারণে কোনো মিস্টেক হওয়ার অপশন নাই। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি চারার প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে এবং কল 24 ঘন্টা আপনারা যে কোনো সময় কল দিয়ে এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা দিচ্ছি বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি, যার কারণে আপনাদের আর কোনো চিন্তা নাই, যে কোনো সময় আপনারা এই চারা গাছগুলো নিতে পারেন। আমাদের নার্সারিতে মোটামুটি এখন 7 থেকে 10 হাজারের মতো চারা আছে, তাই দ্রুত যোগাযোগ করে এই চারা গাছগুলো নিতে পারেন। এখনই সময় এই চারা গাছগুলো লাগানোর, এখন লাগালে কিন্তু আপনার চারা গাছগুলো মারা যাবে না বা নষ্ট হওয়ার কোনো ভয় নাই। এখন বর্ষা মৌসুম চলতেছে, এখন আপনারা বড়ই চারাটা লাগাতে পারেন। শীতের সময় পর্যন্ত এই বড়ই চারাটা লাগানো যাবে, তবে এখন লাগালে আপনারা এই বছরই ফলনটা পাচ্ছেন। তো পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।